তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নের মাধ্যমে যে কোনো মুহূর্তে মারাত্মক ট্রেন দুর্ঘটনার মাধ্যমে প্রাণহানির আশঙ্কাকে ধ্বংস করেছেন রেলওয়ে পাকশী বিভাগীয় প্রকৌশলী দুই বীরবল মণ্ডল। ঈশ্বরদীর দুঃখ বলে খ্যাত এবং গোটা ঈশ্বরদীকে দুভাগে বিভক্তকারী রেলওয়ে গেটস্থ পুরনো পচা স্লিপার ও টেম্পারবিহীন রেলপাত পরিবর্তন করে আধুনিক মানের কংক্রিট স্লিপার ও নতুন রেলপাত স্থাপন করে ট্রেন দুর্ঘটনা ও যাত্রীদের প্রাণহানির আশঙ্কাকে সমূলে ধ্বংস করেছেন তিনি। রেলওয়ে মহাপরিচালক আফজাল হোসেনের নির্দেশনায় বীরবল মণ্ডল সোমবার রাত দশটায় শুরু করে পরের দিন মঙ্গলবার দুপুর দুইটা পর্যন্ত পাকশির এইএন পিডব্লিউআই ওয়ে আইডব্লিউকে সাথে নিয়ে শতাধিক শ্রমিক, ট্রাফিক ও থানা পুলিশ, নিরাপত্তা বাহিনী, রেলওয়ের অন্যান্য স্টাফদের সহযোগিতায় প্রায় চোদ্দ ঘন্টায় এই কাজটি সম্পন্ন করেন। এ কাজ চলাকালীন সময়ে স্থানীয় দূরপাল্লার কোচসহ অন্যান্য যানবাহন বিকল্প রোড দিয়ে চলাচল করে। এদিকে দীর্ঘদিন পর রেলওয়ে গেটে এ ধরনের কাজ করায় এদিকে দীর্ঘদিন পর রেলওয়ে গেটে এ ধরনের কাজ করায় রেলওয়ে কর্তৃপক্ষকে ঈশ্বরদীবাসী অভিনন্দন জানিয়েছেন।